সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে সোমবার, বেলা এখন আড়াইটা বাজছে। আমি বেরিয়ে পড়েছি দিদি বাড়ি যাবো বলে। অনেকক্ষণ থেকে দিদি বারবার ফোন করছিল কখন আসবি কখন আসবি। আমি বলে দিয়েছি যে আড়াইটার সময় আমি বেরোতে পারবো, তার আগে বেরোতে পারবো না। দুটো বাচ্চার প্যাকিং অনেকই বুঝতেই পারছেন। তারপরে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। আর এই দিকটা এত সুন্দর লাগছিলো তাই আমি ভিডিওটা করলাম। আর এটা হচ্ছে নবদ্বীপের গঙ্গা। আর এই দিকেই কিন্তু আমার মাসি বাড়ি। প্রায় দেড় বছর পরে আমি কিন্তু দিদি বাড়ি যাচ্ছি। তার
এটা কে গো? চলে এসেছি। ওটা এটা আমার দাদা। এটা কার দাদা?
কাচুজো কি এনেছিস মামামের জন্য? কি এনেছিস দেখি কি এনেছিস দেখা।
শোনো, কি এনেছিস দেখা?
কি এনেছিস দেখা মামামের জন্য।
কি এনেছিস? ওই দেখো, বড়দাদা চশমাটা ফেলে এসেছিল, ভাই মনে করে নিয়ে এসছে।
বলে
এবার পরিয়ে দেখি দাও। টুনু শোন, এটা এই এক সোনা, এই এক সোনা, দুই সোনা।
সূর্য এদিক দিয়ে পড়ে যাবে দেখিস। তা তো করবি না কোনোদিন, আজ পর্যন্ত করলি না তোর।
মামাম কাদো খোদে, মামাম কাদো খোদে।
আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার জন্য আর বাচ্চাদের জন্য কিছু কেনা হয়নি। তাই আমি এই মিষ্টিটা ওকে দিচ্ছিলাম, বলছিলাম দেখ আমি তোর জন্য মিষ্টি এনেছি। তো ও দেখে ভীষণ খুশি হয়েছে। সন্ধ্যের দিকে বাজারে গেলে অবশ্যই বাচ্চাদের জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসবো। আর আদিদেবও কিন্তু ভীষণ খুশি। আর এইদিকে দেখুন সন্ধে হয়ে গেছে, আর আমার দিদি কিন্তু বসে পড়েছে, বাড়িতে বোন এসেছে বলে কথা, তাই এখানে মটরশুঁটি ভাজছিল। দিদি বাড়িতে আসলে দিদি কি করবে খুঁজে পায় না, আমাকে এত ভালোবাসে কি আর বলবো। সব দিদিরাই তার কিন্তু বোনকে অনেক ভালোবাসে। আর এইখানে দেখুন আমাদের আদ্যা রানী ফু ফু করে কি যেন খাচ্ছিল। দিদি আর জিজু বসে পড়েছে, এখানে মটনের স্যুপ বানাচ্ছিল। খুব ভালো করে আমার জিজু এই জিনিসটা করতে। আমার দিদি কিন্তু প্রচুর খুশি আমি আসাতে। দুদিন থেকে ওকে অপেক্ষায় রেখেছিলাম আসবো আসবো করে, কিন্তু আসতে পারিনি অনেক ব্যস্ততার জন্য।
হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না।
আর একটু দেবো?
না
বেশি মশলাপাতি হয়ে যাবে, ঝোল কম হয়ে যাবে।
এ টানবে না, এটা দিও না কিন্তু,
আর দিস না।
দিও না গো।
ব্যাস আর দিয়ে অনেক হলুদ দিয়ে দিচ্ছে।
না না, এটুকু লাগবে।
এই ওই গরম মশলা কোথাকার গরম মশলা?
নু এ
ওখানকার ভালো গরম মশলা।
হ্যাঁ, এই
হুম,
কয় গ্লাস দিয়েছো?
তিন গ্লাস।
তিন গ্লাস। দাঁড়াও,
তুমি কি নুন মারে?
আর দেবো না।
হ্যাঁ,
স্যুপটা তৈরি হয়ে গেলে তারপরে দাদু দিদার সাথে যাব দেখা করতে। দাদু দিদার সঙ্গে অনেক দিন হয়েছে দেখা হয়নি, মাসিও জানে না যে আমি এসেছি। হঠাৎ করে এসেছি তো তাই আর কাউকে জানানো হয়নি।
দিদি বাড়ি চলে আসলাম, আর এসে এসেই এই যে দিদি আমাকে এই যে কাজ করতে দিয়ে দিল।
ও একদম অরিজিনাল হচ্ছে এটা কি গরম মশলা।
গরম মশলা,
এটা কোথা থেকে আসছে বলে দাও জিজু?
এটা অরুণাচল প্রদেশ থেকে এসেছে।
এটা অরুণাচল প্রদেশের গরম মশলাটা। আমি আর জিজু এখন রাঁধছি, স্যুপ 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 বানাচ্ছি এখন। এই কি দিবি?
ও কানি কত পারবো।
এটা কি দিবি এবার?
গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ।
তুমি হতো একটু
হ্যাঁ,
কিংবা তুমি না, এটা এটা ওরা খেতে পারবে? শুধু নষ্ট করবে।
না না, ওরা খেতে পারবে না। লেবুটা দে চিপে।
দেখি, দাঁড়াও, এটা পিলুর এখানটায়
ও বাবা, একটু চিকেন দাও না।
দিচ্ছি
দাঁড়া,
তাড়াতাড়ি ওখানে চিকেন দাও।
গোলমরিচ। ইয়ে ওটা, এটা পিলুর, এটা পিলুকে দাও, এটা খেতে পারবে।
আমারটা কিছু দিতে হবে না।
হ্যাঁ
তাড়াতাড়ি বসে যাও, সবাই বসে যাও।
হ্যাঁ বস, আসো আদিদেব আসো।
ভাঁজ করবে। এবার যে
হ্যাঁ দেখবার নাম এটা তোর, এটা নে, ওটা
আমারটা আমি এটা নেবো।
সকালে দাদা যাবে তোমার কাছে
ভাই। আচ্ছা ঠিক আছে, চিকেন এই যে আছে, এটা তো আছে, এই যে লেগ পিস আছে, আছে তোর কাছে আছে।
একটা লেগ পিস নাও।
দাদাকে বলছি।
এই যে তোকেও একটা লেগ পিস দিয়েছি, ভাইকে একটা দিয়েছি। এই দেখ,
সূর্য কেমন হয়েছে? সূর্য কেমন কেমন হয়েছে বল?
এই শুভঙ্কর একটু ঝোল নাও।
টেস্টি।
বাবা, বাবা, চাবল আমাকে একটু ঝোল দাও না, অল্প।
অনেক। বুঝতে পারছি না দাদা সব কাজ দুবার করে কেন।
এই আদি দেবে।
অনেক দিন পর জিজুর হাতে স্যুপ খেলাম, দারুণ হয়েছিল। আমি কিন্তু দুবার নিয়েছিলাম, ভীষণই টেস্ট হয়েছে। তারপরে স্যুপ খেয়ে এখানে দাদু দিদার সাথে দেখা করতে চলে আসলাম। এটা হচ্ছে আমার দাদু আর হচ্ছে দিদা। দিদার হাতে পিঠা খাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছে পিঠা। আমার দাদুর অনেক বয়স হয়ে গেছে, দাদু আমাকে প্রায় না চেনার মতনই, খুব একটা চিনতে পারে না। তারপরে আমি বললাম যে আমি পিলু, তারপরে দাদু চিনতে পেরেছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।